হ্যালো জিনিয়াসরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছি। আমরা আজকে আসো কমপ্লেক্স নাম্বারের একটা শর্টকাট শেখার চেষ্টা করব, যেখানে আমাদের square root অর্থাৎ কোনো একটা কমপ্লেক্স নাম্বারের বর্গমূল এর ভ্যালু নর্মালি নির্ণয় করা শিখবো একটা ফর্মুলা দিয়ে। আমরা নর্মালি যেভাবে করে থাকি তাতে আমাদের আসলে অনেক সময় কমপ্লেক্স নাম্বারের এই রুট, square root বা বর্গমূল বের করা আসলে একটু কঠিন হয়ে যায়। সো আজকে আসো আমরা চলো একটা ফর্মুলা দিয়ে শিখবো, যে ফর্মুলা দিয়ে তোমরা বিশ্ব জয় করতে পারবা। এত দরকার নাই, আপাতত Admission জয় করলেই হবে। চলো আমরা শিখে ফেলি। ওকে, দেখো আমাদের এখানে একটা কমপ্লেক্স নাম্বারের ফরম্যাটটা হচ্ছে, যদি আমাদের কমপ্লেক্স নাম্বারটা এরকম থাকে জেড ইকুয়ালস হচ্ছে a plus square root of a plus ib, then আমাদের এই ফরম্যাটটা নিয়ে আসা লাগবে। যে আমাদের ফরম্যাটটা কি বলতো, আমাদের ফরম্যাটটা হবে তোমার হচ্ছে এইটা। এই ফরম্যাটে যদি আমরা চাই তাহলে আমরা কিভাবে বের করব, আসো চলো আমরা এই মেথডটা শিখি। সো আমাদের এখানে যখন স্কোয়ার রুটের ভিতরে এ প্লাস আইবি আকারে থাকবে, যেমন ধরো যদি এরকম হয় যে তোমার square root of 3 plus 4i, এটার বর্গমূল কেমনে আমরা বের করবো সেটা আমরা শিখবো অ্যাকচুয়ালি। তো আসো এখানে আমাদের রুলসটা হচ্ছে যে এক্স থাকলে আমাদের এক্স এবং আই বের করা লাগবে যেহেতু। সো আসো এক্স ইকুয়ালস হচ্ছে, অর্থাৎ এক্স স্কোয়ার ইকুয়ালস হচ্ছে, মনে রাখবা অলওয়েজ এই ফর্মুলাটা কাজ করবে, সেটা হচ্ছে square root of a square plus b square and out of the square হচ্ছে গিয়ে প্লাস এ। ওকে, এটা হচ্ছে আমাদের ফর্মুলা, ডিভাইড বাই 2 একটা থাকবে, অ্যান্ড ওয়াই স্কোয়ার ইকুয়ালস থাকবে হচ্ছে ওয়াই স্কোয়ার ইকুয়ালস হচ্ছে ওই একই রকমভাবে square root of a square plus b square minus হচ্ছে ডিভাইড বাই 2। জাস্ট এখান থেকে এক্স ওয়াই বের করে ফেললে আমাদের ডাইরেক্ট ক্যালকুলেশনে আমরা স্কোয়ার রুটের বা বর্গমূলের নর্মাল ফরম্যাট অর্থাৎ জেনারেল ফরম্যাটটা বের করে ফেলতে পারবো। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পারছো। চলো আমরা যদি একটা উদাহরণের মাধ্যমে শিখি তাহলে আমাদের ব্যাপারটা আরও বেশি ক্লিয়ার হবে, রাইট? তাহলে দেখো আমরা যদি উদাহরণের মাধ্যমে শিখি তো ব্যাপারটা কেমন আসে খেয়াল করো। আমাদের হচ্ছে গিয়ে এইটা হচ্ছে এখানে আমি রাখলাম অ্যান্ড আসো যে হচ্ছে নিলাম একটা এক্সাম্পল, ধরো একটা এক্সাম্পল নিলাম। এক্সাম্পলটা হচ্ছে যে জেড ইকুয়ালস হচ্ছে square root of -7 plus 24i, এটার আমরা square root বের করবো, ঠিক আছে? যদি আমরা এটার square root বের করতে চাই তাহলে আমাদের কি করা লাগবে আমরা সেটাই দেখার চেষ্টা করবো এতক্ষণ ধরে। ওকে, অল রাইট। তাহলে এবার আসো যে আমরা -7 আর 24, তাহলে বলো তো এটাকে যদি আমি কম্পেয়ার করি root over a plus b I এর সাথে, তাহলে এ মানে কি -7 অ্যান্ড বি মানে কি 24, রাইট? তাহলে এখন আসো আমরা যদি এটা কম্পেয়ার করে বের করার চেষ্টা করি যে এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে কী হবে বলো তো, এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে আমাদের আসবে যে রুট ওভার -7-এর উপরে স্কোয়ার, অর্থাৎ -7-এর উপরে স্কোয়ার প্লাস 24 উপরে স্কোয়ার, ওকে, 24 উপরে square and then divide by 2, তাহলে কত পাচ্ছি আমরা বলতো, -7-এর উপর স্কোয়ার দিলে কত হয় বলতো, 49 অ্যান্ড প্লাস 24 উপর স্কোয়ার দিলে কত হয় বলো তো? এটা তোমরা অলরেডি জানো যে তোমাদের এটা কষ্ট করে হলেও মনে রাখা লাগবে। 11 থেকে 25 পর্যন্ত সংখ্যাগুলোর square root করলে আমরা যে ভ্যালুগুলো পাই সেই জিনিসগুলো আমরা মনে রাখার চেষ্টা করব, যেন আমাদের অ্যাডমিশন টেস্টে বা কোনো একটা এক্সামে, HSC এক্সামেও খুব দ্রুত আমরা square root করার জন্য ক্যালকুলেটর ব্যবহার করা না লাগে। এছাড়া আমরা দ্রুত মনে রাখতে পারলে আমাদের কিছু সময় বাঁচবে এবং ক্যালকুলেশনে ফাস্ট হওয়া যাবে। তোমরা জানো অলরেডি অ্যাডমিশন টেস্টে চান্স পাওয়ার বা ভালো করার the most important priority হচ্ছে যে অ্যাকুরেট ক্যালকুলেশন, অ্যাকুরেট ফাস্ট ক্যালকুলেশনটা বেশি জরুরি। ওকে, তাহলে দেখো আমরা 24-এর উপর যদি স্কোয়ার দিই তাহলে হয় আমাদের কত বলতো? 576, 576-এর উপরে square root অ্যান্ড আমাদের এখানে থাকবে কি, ও আচ্ছা এখানে একটা মিস করছি আমরা। সো আসো এই মিসিংটা আমরা একটু সেরে নিই। লাইক ব্যাপারটা হচ্ছে কি আমাদের এমন যে এটা একটু বাড়াই দিয়ে দেখো প্লাস এ আছে প্লাস নেগেটিভ 7, তাই না? তাহলে এখানে আমাদের কত আসে বলো তো ভাইয়া? যে আমাদের এখানে থাকলো নিচে 2, এখানে নেগেটিভ 7 হলো 49, 49 প্লাস আমাদের 24 দিলে, 24-এর উপরে স্কোয়ার দিলে কত হয় বলো তো? 576 অ্যান্ড then plus negative 7, তাই না? তার উপরে আমাদের এরপরে square root. ওকে, এবার আসো তাহলে কত হয় বলো তো ভাইয়া? এক্স স্কোয়ার ইকাস টু, আমি ডাইরেক্ট এক্স লিখলাম, স্কোয়ার রুটের পর আবার দিয়ে দিব বলো তো। আচ্ছা এক্স স্কোয়ারে রাখলাম, নো প্রবলেম। দেখো 49 আর 576 যোগ করলে কত হয় তোমরা অলরেডি জানো এবং তোমরা এক্সপার্ট আমি জানি, যেটা যোগ করলে আমাদের হবে কি বলতো 625, তাই না? ইয়েস, 625 হবে। আচ্ছা আমি এটাকে আরেকটু নিচে লিখি, এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে যে নিচে 2 আর 625, তারপরে square root and then negative 7, তার মানে কত পেলাম বলতো? square root করলে আমরা কত পাই? আমাদের 25, you know that very well. And 25 minus 7 divided by 2, and 25 7, 25 minus 7 divided by 2 means what? Means হচ্ছে 18 divided by 2, তার মানে কত? 9, and x equals to কত বলতো ভাইয়া? 30, মানে সরি 3, x equals to আমরা 3 পেলাম। ব্যাপারটা বুঝতে পারছি? ইয়েস, I think তোমরা বুঝতে পারছো। তাহলে এইবার বলো তো y equals to কত হবে? আমি যেখানে y বের করি, y এর ভ্যালু যদি বের করতে চাই তাহলে কত আসবে একটু ট্রাই করে বলো তো ভাইয়া আমাদের এই জায়গাটাতে। দেখো তাহলে আমাদের এখানে আসবে, দেখো এইখানে স্কোয়ার রুটের ভিতরে দেখো সেম না, এইটা আর এটা সেম না? ইয়েস, এটা সেম। আমরা তো square root করে কত পাইছিলাম? 25, আমি তো ডাইরেক্টলি বসাই দিতে পারি 25, তাই না? That is 25 আর এখানে মাইনাস এ মানে মাইনাস 7, মাইনাস 7, তার মানে কত? প্লাস 7 হয়ে যাবে না? আমি মনে করছি যে তোমরা ব্যাপারটা বুঝতে পারছো যে প্লাস 7 হয়ে যাবে।
তার মানে কত পাচ্ছি? 25 plus 7 divide by 2, তার মানে কত আসলো? 32 ডিভাইড বাই 2, তার মানে কত আসলো বলো তো? 16। তার মানে ওয়াই স্কোয়ার ইকুয়াল যদি 16 হয় তাহলে ওয়াই ইকুয়াল কত বলো তো ভাইয়া? ওয়াই ইকুয়াল হচ্ছে আমাদের 4 হবে, তাই না? ওয়াই যদি আমাদের 4 হয়ে যায় তাহলে এখানে আমাদের আসো কমপ্লেক্স নাম্বার আমরা পেয়ে গেছি, আমাদের এক্স প্লাস I Y ফর্মেটে চলে আসবে। তার মানে জেড ইকুয়াল আমরা পেয়ে গেছি square root of negative 7 plus 24 i, হ্যাঁ 24 I is equals হচ্ছে আমাদের এক্স কত, এক্স পেলাম আমরা কত 3, that means 3 plus Y কত পেলাম আমরা 4, তার মানে ওয়াই is equal to 4 যদি হয় তাহলে 4i। এভাবে আমরা প্রত্যেকটা কমপ্লেক্স নাম্বার খুব সহজে বের করে ফেলতে পারবো, ঠিক আছে? এই ফর্মুলাটা ইউজ করলে তোমরা খুব দ্রুতই এই অ্যান্সারগুলো পেয়ে যাবা। যে কোনো টাইপের square root আসুক না কেন, ভিতরে যদি বর্গমূল, ভিতরে বর্গমূল থাকে তাহলেও তোমরা এই ফর্মুলা ইউজ করতে পারবা। ব্যাপারটা বুঝতে পারছি? I think তোমরা ব্যাপারটা বুঝতে পারছো। তাহলে চলো আমরা একটা এক্সাম্পল দেখলাম, আরেকটা এক্সাম্পলের মাধ্যমে এই ফর্মুলাটাকে আমরা আরও ভালোভাবে শেখার চেষ্টা করি, ঠিক আছে? অল রাইট, তাহলে যদি আমি আরেকটা এক্সাম্পল নেই, জেড ইকুয়ালস টু হচ্ছে নেই রুট ওভার তোমার এনিথিং, অনেক কিছু নিতে পারি আমরা। আসো আর একটু সাধারণ জিনিস নেই, -7 -24 i, এর একটু বেশি কঠিন নেই আর কি। তাহলে কত আসবে? তোমরা অলরেডি জানো এই জিনিসগুলো আমরা কীভাবে করবো। তো ফর্মুলা কি বলতো, যে এক্স স্কোয়ার is equals হচ্ছে square root of a square plus b square. A square মানে কি 7 এর স্কোয়ার মানে 49, that is 49 plus negative 24 উপর স্কোয়ার মানে কত 576, আবার এগেইন 576, অ্যান্ড then কত আমাদের ফর্মুলা কি প্লাস এ, এ কত আমাদের এখানে -7, তার মানে আমাদের এখানে -7 আসবে, তাই না? -7 ডিভাইড বাই 2, তাহলে কত পাচ্ছি আমরা বলতো? এক্স স্কোয়ার is equals হচ্ছে এখানে আমরা 25 আর এইখানে প্লাসে মাইনাসে -7 ডিভাইড বাই 2, তার মানে কত আসলো বলতো ভাইয়া? 25 minus 7 by 2, that means 18 again divide by 2, তার মানে কত আসলো 9, অ্যান্ড অলসো এক্স is equals হচ্ছে কত পাচ্ছি আমরা 3, এক্স এর ভ্যালু এখানে আমরা 3 পেয়ে গেলাম। ব্যাপারটাকে বুঝতে পারছি আমরা? I think তোমরা ব্যাপারটা ভেরি ক্লিয়ার। ওকে, এবার আসো, যদি তাই হয় তাহলে আমরা এখান থেকে 3 পাইলাম, অ্যান্ড ওয়াই স্কোয়ার ইকুয়াল কি বলো তো ভাইয়া? ওয়াই স্কোয়ার is equals হচ্ছে square root অফ, একইভাবে এই যে 25 পাইলাম আমরা square root করে 25 নেগেটিভ, সরি ফর্মুলা হচ্ছে নেগেটিভ এ, নেগেটিভ তো 7 আমরা অলরেডি আছে, তো negative positive 7 divide by 2, তার মানে কত আসবে বলো তো ভাইয়া? যে 32 ডিভাইড বাই 2, that means আমাদের 16, অ্যান্ড ওয়াই ইকুয়ালস হচ্ছে কত পাবো বলো তো ভাইয়া? 4। ওকে, তাহলে আমরা এখানে যেটা পেলাম এক্স অ্যান্ড ওয়াইটাকে আমরা এখানে খুব সহজে ব্যবহার করতে পারবো। ওকে, দেখো খুব সহজে ব্যবহার করি, এই যে এখান থেকে ওয়াই পেলাম আমরা, ওয়াই পেলাম অ্যান্ড এখান থেকে এক্স পেলাম। ওকে, এই এক্স আর ওয়াই যদি আমি ব্যবহার করি তাহলে দেখো আমরা এখানে কি পাই, যে জেড is equals হচ্ছে, জেড is equals হচ্ছে যদি root over negative 7 plus, sorry plus না অ্যাকচুয়ালি মাইনাস 24 24i চিন্তা করি আমরা, তাহলে is equals কত পাবো আমরা বলো তো ভাইয়া? এক্স কত? 3। এবার আরও একটা বড় ব্যাপার এখানে, এটা অনেকেই ভুল করে ফেলে, দেখো খেয়াল করে এখানে নেগেটিভ সাইন আছে না? ইয়েস, নেগেটিভ সাইন আছে। আমি এটাকে আরেকটু হাইলাইট করে দেই, তোমার হচ্ছে গিয়ে এই কালার যদি দিয়ে দিই, এই যে নেগেটিভ আছে তাই না, এই নেগেটিভ আছে। এই নেগেটিভটাতে একটা ব্যাপার হচ্ছে মনে রাখবা যে আমি একটা জিনিস একটু দেখাই আসি তোমাদেরকে, একটা আইডেন্টিটিস বা একটা মনে করো অনুসিদ্ধান্ত আছে জটিল সংখ্যার, যে square root of x plus I y, অর্থাৎ আমি যদি এটা না বলে যেটা দেখাচ্ছিলাম সেই অনুযায়ী দেখাই বেশি বেশি বেটার হয়। জেড is equal হচ্ছে square root of a plus I b হলে এটাকে ভাঙলে, অর্থাৎ এটাকে সিম্পলিফাই করলে আমরা x plus I b I y পাবো, তাই না? এখানে খেয়াল করে দেখো ম্যাটারটা করে কোথায়, ম্যাটারটা হচ্ছে আমাদের এখানে এই যে প্লাস আর এখানে এই যে প্লাস, ওকে। এটা একটা অনুসিদ্ধান্তই আছে, square root করলেও কিউব রুট করলেও আমরা একই ফর্মেটে আসতে পারবো। লাইক আমাদের ব্যাপারটা দাঁড়াবে যদি আমি এখানে নেই square root of a minus I b, তাহলে আমরা এখানে পাবো যে এক্স মাইনাস I Y. ব্যাপারটা কি বুঝতে পারছি? তাহলে এইরকম কনসেপ্ট থাকলে আবার এরকমও আছে যে square root cube root of z equals হচ্ছে cube root of a plus I b is equals হচ্ছে তোমার এক্স প্লাস I Y হলে আমরা একইভাবে cube root of a minus I b equals হবে আমাদের হচ্ছে এক্স মাইনাস I Y. এটা একটা আইডেন্টিটিস অর্থাৎ অনুসিদ্ধান্ত বা একটা ফর্মেট বলা যেতে পারে, এটা প্রমাণও আছে, অনুশীলনের মধ্যে অঙ্কটা তোমরা একটু দেখে নিবা। ওকে, এটা প্রুফটা আসবে না, জাস্ট কনসেপ্টটা আমাদের ইউজ করা লাগবে। ওকে, চলো তাহলে আমরা সামনের জিনিসটা দেখে আসি যে এখানে তাহলে আমাদের কত হবে বলো তো? এক্সও পাইছি ওয়াইও পাইছি, তার মানে কি হবে, এখানে মাইনাস আছে না? ইয়েস, এই মাইনাস থাকার কারণে এখানে আবার একটা ফর্মটা মাইনাস আসবে, minus 4i, and that is the answer. এভাবেই আমরা কমপ্লেক্স নাম্বারকে খুব সহজে এই ফর্মুলাটা ইউজ করে, কোন ফর্মুলাটা বলো তো ভাইয়া? যে এই ফর্মুলাটা ইউজ করে, এই যে ফর্মুলাটা, হ্যাঁ এই ফর্মুলাটা, ওকে, এখান থেকে এটা অ্যান্ড এখান থেকে এটা, ব্যাপারটা বুঝতে পারছি? এই দুইটা ফর্মুলা ইউজ করে আমরা square root থেকে খুব সহজে ভ্যালুটা বের করে ফেলতে পারি। ওকে, বাট তুমি যদি এখানে এটাকে তোমার মিডল টার্ম করে করার চেষ্টা করতা, তাহলে এখানে কখনো সখনো এমনও টার্ম থাকতো যেগুলো মিডল টার্ম করাটা সো টাফ হয়ে যেত। That's why complexity চলে আসতো, কমপ্লেক্স নাম্বারে কমপ্লেক্সিটি চলে আসতো। সো it is Not difficult, but একটু টাইম বেশি লেগে যেত। আমি চাচ্ছি যে তোমাদের টাইমটা যেন বাঁচে এবং তোমরা খুব সহজে অনায়াসে জিনিসগুলো যেন করে এবং দেখে বুঝতে পারো খুব সহজে। সো আমি মনে করি যে এইটা তোমাদের জন্য কম্পারেটিভলি বেশি ইজি হবে। হ্যাঁ, আর এই টাইপের আরও ক্যালকুলেশন বা আরও শর্টকাট দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। তাহলে আরও অনেক কিছু নিয়ে আসবো আমি কমপ্লেক্স নাম্বারের, এছাড়াও ম্যাথের অনেক শর্টকাট নিয়ে আসবো, ফিজিক্সের অনেক শর্টকাট নিয়ে আসবো, কেমিস্ট্রির অনেক শর্টকাট নিয়ে আসবো। আমি নিজেই তোমাদেরকে ফিজিক্সের শর্টকাটগুলো অ্যান্ড কেমিস্ট্রির শর্টকাটগুলো অ্যান্ড ম্যাথের তো শর্টকাট থাকবেই, এবং অনুশীলনীর বা তোমার হচ্ছে আরও অনেক গুরুত্বপূর্ণ প্রবলেম, অর্থাৎ প্রিভিয়াস ইয়ার বা অ্যাডমিশন টেস্ট বা HSC-র বাকি যত প্রয়োজনীয় জিনিসপত্র আছে, ইনশাল্লাহ আমাদের সাথে তোমরা থাকো, আমরা সব ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ জিনিসগুলো দেখাবো। টিল then ভালো থাকবা, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।